হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটা ভ্লগে। আজকে বিকেলে হালকা বৃষ্টি পড়ছে, তাই দেখাতে নিয়ে আসলাম। এটা হলো দেখুন বন্ধুরা, আমাদের বাসার সামনে বাসা। দেখুন বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় সম্ভবত দেখা যায় না বৃষ্টিটা।
এখানে আমরা কাপড় সেলাই, এখানে আমরা কাপড় সেলাই সরি।
এখানে আমরা কাপড় সারাই, যে বারান্দাটা আপনাদেরকে দেখালাম। বৃষ্টি উপভোগ করতে আমরা চা বানিয়ে খাবো। দেখুন বন্ধুরা, টিন পুরো ভিজে গিয়েছে। বন্ধুরা, এখন আমরা চা বানাচ্ছি, দেখুন প্রায় হয়েই গিয়েছে। দেখুন এখন বন্ধুরা পরিবেশন করার পালা।
উপর থেকে কাপড় ধরলে, উপর থেকে টাকা ঢাললে ভালো।
বন্ধুরা, আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন প্লিজ। বন্ধুরা লাইক করবেন। Tata, bye bye.